আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস এন্ড হ্যাচারী খুলনা 0 পয়েন্ট থেকে কাজী সিয়াম হোসেন বলছি। এই মুহূর্তে আমাদের খামারের ভিতরে আছি। দেখতে পাচ্ছেন 4 মাস বয়সী সাদা হাইলাইন লেয়ার, যেটাকে সাদা লেয়ার বলে, বাজারজাত যে সাদা ডিমগুলো না আপনারা খেয়ে থাকেন সেই মুরগি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। আর 15 থেকে 20 দিনের ভিতরে ইনশাল্লাহ এরা ডিমে চলে আসবে। এই মুরগিগুলো আমরা বিক্রয় করব। সম্পূর্ণ মানসম্মত ও সুস্থ সবল মুরগি, আপনি প্রয়োজনে দেখে শুনে বুঝে নিয়ে যাবেন। দেখতে পাচ্ছেন একটু দুপুরের রৌদ্রের কারণে আমরা কিন্তু পর্দাটা নামাই দিছি, যাতে এদের রৌদ্রের তাপটা কম লাগে। দেখুন কত সুস্থ এবং মানসম্মত মুরগিগুলো এই যে ঘুরে বেড়াচ্ছে। এখানে 700-র মতন মুরগি আছে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে 100% টাকা পরিশোধ করা লাগবে, তারপর আমরা ডেলিভারি দিব। ডেলিভারি খরচ আপনার। আর আপনি চাইলে আমাদের খামারে এসেও ডেলিভারি নিতে পারবেন। জি দেখুন, সাদা লেয়ার মুরগি সাধারণত 18 থেকে 20 মাস টানা ডিম দিয়ে থাকে। এরা 4.5-5 মাসে ডিমে চলে আসে ফুল প্রোডাকশনে, এবং এদের খাবার কস্টিং একটু কম লাগে, এদের জায়গাও কম লাগে। দেখতেই পাচ্ছেন এখন এদের সাইজটা পরিপূর্ণ মুরগি হয়ে গেছে। এরা আর কিছুদিনের মধ্যেই ডিম দেবে। অনেকে এরকম বয়সে মুরগি খুঁজে থাকেন, নিতে চান আমাদেরকে জানান, কিন্তু সবসময় এই মুরগিগুলো থাকে না। এখন আমাদের কাছে আছে। আপনি নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা সরাসরি খুলনা 0 পয়েন্ট আমাদের খামারে এসে এই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। যারা ভিডিওটি নতুন দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।